গাইস, আমরা গাছি লাগাইতাছি, টাইলস লাগাইতাছি, কত সুন্দর কইরা। এই হচ্ছে আমার মেশন, আমার মিস্ত্রি। আমি সুন্দর গাছি ফুল, কত সুন্দর সুন্দর ফুল। টিয়া হইলে এই দুনিয়াত সব কিছু পাওয়া যায়, এটা বাস্তব কথা। টাকার কাছে কইছে সব। টাকার লাগে আপন মানুষেরও এক সময় দূরে সরিয়ে যায়, দূরে দূরে সরে যায়। দেখেন কত সুন্দর টাইলস লাগাইতেছি আমরা। এটি লাগাইছি, এই যে এটি লাগাইছি, পুরা লাগাইছি ভালো।
क्या बात है, क्या बात है।
গাইস, একটা কথা মনে রাখবেন সবাই, টাকা থাকবো আপনার জীবনের লাইফ সুন্দর থাকবো, সুন্দর চলবো। টাকা নাই কেউ আপনার দাম দিব না।
Hi guys.
এই দেখেন আমরা মেশন মিস্ত্রি, আমরা গাছ লাগাইতেছি খুব সুন্দর করে। যদি যারা লাগাইবেন আমরা লগে যোগাযোগ করবেন। এই দেখেন, বুঝছেন, সবাই আর দোয়া করবেন আমরা যেন সবার কামগুলো সুন্দর করে কইরা দিতে পারি, যেন সবাই আমরা বলতে পারে বা গালি না দিতে পারে, কিছু বলতে পারে, ভালো কাজ করে। এই সে মিস্ত্রি আমরা
क्या बात है सर, क्या बात है।
খালি গাছ মিস্ত্রি কাম করলে খালি গাছ টাইলস লাগাইলে কাইলটা ব্যথা করে আমার মেশনের মাঝে মধ্যে, শুধু পানি খাবাইলে সারে কাইল ব্যথা থাকে। এটা মানে একটা বেংসা, বুঝছেন? এই দেন কত সুন্দর করে লাগাইতেছে ফুল, কত সুন্দর ফুল উঠছে লাগাইলে। ওকে গাইস, আল্লাহ হাফেজ।
লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।